বগুড়ার ধুনট উপজেলার চিকাশি ইউনিয়নের সোনারগাঁ চিকাশি গ্রামের নারী উদ্যোক্তা লিলুফা ইয়াসমিন খামার করে হয়েছেন সফল। তার বাবার নাম নূর আলম। অদম্য ইচ্ছাশক্তি, শ্রম আর নিষ্ঠার মাধ্যমে তিনি গড়ে তুলেছেন একটি লাভজনক পাখির খামার, যা এখন তার পরিবারের আয়ের অন্যতম উৎস। লিলুফা শুরু করেন মাত্র 40টি কোয়েল পাখি দিয়ে, যার মধ্যে 30টি ছিল পুরুষ। বর্তমানে তার খামারে পাখির সংখ্যা দাঁড়িয়েছে প্রায় ৮ শতাধিক। প্রতিদিন তার খামারে কোয়েল পাখি থেকে ১০০টির মতো ডিম সংগ্রহ করা হয়। এছাড়া তিনি ইনকিউবেটর মেশিন স্থাপন করেছেন, যার ধারণ ক্ষমতা ৩৫০০। এতে নিজের খামারের চাহিদা মেটানোর পাশাপাশি স্থানীয়দের কাছেও বাচ্চা সরবরাহ করছেন। খামারে বর্তমানে ১৫০টির বেশি কোয়েল পাখির বাচ্চা রয়েছে। তিনি জানান, শূন্য বয়সের কোয়েলের বাচ্চা বিক্রি করেন ১০ টাকায়, আর ২ সপ্তাহ বয়সী বাচ্চা বিক্রি করেন ১৫ থেকে ২০ টাকায়। পাখির পাশাপাশি লিলুফা পালন করছেন তিতির পাখি, টার্কি মুরগি এবং রাজহাঁস, বেলজিয়াম ও চীনা জাতের প্রায় ৫০টি হাঁস। প্রতিটি প্রাপ্তবয়স্ক হাঁস বাজারে বিক্রি হচ্ছে ১৫০০ থেকে ২০০০ টাকায়। লিলুফা বলেন, আমি নারীদের বলতে চাই, ঘরে বসে না থেকে কাজ শুরু করুন। সামান্য পুঁজি দিয়েই যদি চেষ্টা করেন, সফলতা অবশ্যই আসবে। তিনি আরও বলেন, আমি এখন পর্যন্ত সরকারিভাবে কোনো সহায়তা পাইনি। সরকারিভাবে সহায়তা পেলে আমি আমার খামার বড় পরিসরে করতে পারবো, যেখানে গ্রামের বেকার যুবকদের কর্মসংস্থানের সুযোগ হবে।
আমি একটা মেয়ে মানুষ, যদি সরকারি সহযোগিতা করে তাহলে সেই ক্ষেত্রে আমি একটু দ্রুত এগোতে পারবো। বড় করে খামার করতে চাই, যাতে এলাকার বেকার যুবক যারা আছে ওদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়।
স্থানীয় জনপ্রতিনিধি ও কৃষি বিভাগ জানায়, লিলুফার মতো উদ্যোক্তারা অন্য নারীদের জন্য অনুপ্রেরণা। প্রয়োজন হলে তারা লিলুফার পাশে থেকে পরামর্শ ও সহায়তা দিতে প্রস্তুত।